ভালোবাসার ক্ষেত্রে আমরা মাঝে মধ্যেই একটা প্রশ্নের সম্মুখীন হই। সেটা হচ্ছে, আমি যদি ক্রিয়েটিভ পারসন হই, সেক্ষেত্রে জীবনসঙ্গী হিসেবে একজন ক্রিয়েটিভ মানুষ নির্বাচন করা আসলে কতটুকু জরুরি? এই প্রশ্নটার উত্তর বেশ জটিল, কারণ আমি কখনোই এরকম ক্যালকুলেটেড লাভ রিকমেন্ড করি না। কিন্তু কিছু ব্যাপার খেয়াল রাখা যেতে পারে। আপনি যদি ক্রিয়েটিভ পারসন হন, সেক্ষেত্রে আপনার জীবনসঙ্গী যদি ক্রিয়েটিভ পারসন হয়, তাহলে আপনার ক্রিয়েটিভিটিকে বাড়ানো বা এগিয়ে নিয়ে যাওয়া অনেক সহজ হয়। এক্ষেত্রে যে আপনার জীবনসঙ্গী ক্রিয়েটিভ ব্যক্তি হইতে হবে এমন কোনো কথা নেই। আপনি এমন একজন জীবনসঙ্গী পেয়েছেন যে হচ্ছে অ্যাট লিস্ট আপনার যে ক্রিয়েটিভিটি আছে সেটার প্রশংসা করে। তা না হলে আপনার ক্রিয়েটিভিটি এগিয়ে নিয়ে যাওয়া খুবই কঠিন হবে। আমি ব্যাপারটা ব্যাখ্যা করি। যদি এমন হয় যে আপনি এখনো ক্রিয়েটিভ নন, মনে করুন যে আপনি ছোটবেলায় অনেক কিছু শিখতে চাইতেন, সেটা হতে পারে পেইন্টিং, তারপরে গান গাওয়া বা আপনার কোনো শখ সেটা পূরণ করা, বর্তমানে এটা হতে পারে ভিডিও তৈরি করা। তো এক্ষেত্রে যেটা হয়, আপনার জীবনসঙ্গী যদি ক্রিয়েটিভ ব্যক্তি হয় বা ক্রিয়েটিভ জিনিসগুলো হচ্ছে প্রশংসা করে, সেক্ষেত্রে আপনার জীবনসঙ্গী আপনাকে পুশ করবে যে তুমি এটা করতে পারো। আর সেক্ষেত্রে আপনার জন্য সহজ হবে সেই জিনিসটা শেখা। অনেক সময় দেখা যায় যে আমরা সবাই কম আর বেশি আমাদের ভিতরে কিন্তু আমরা ক্রিয়েটিভ, কিন্তু অনেক সময় আমরা আমরা আশা করি যে কেউ একজন আমাদের একটু ধাক্কা দিবে, কেউ একজন আমাদেরকে একটু সাপোর্ট দিবে আমাদের ক্রিয়েটিভিটিগুলা বের করতে। তো এক্ষেত্রে জীবনসঙ্গী যদি আপনার ক্রিয়েটিভ হয় বা ক্রিয়েটিভ জিনিস প্রশংসা করে, তাহলে কিন্তু আপনার জন্য অনেক অনেক সহজ হবে এগিয়ে নিয়ে যাওয়া। এক্ষেত্রে আপনি আপনি যদি একজন ক্রিয়েটিভ জীবনসঙ্গী পেয়ে থাকেন, এক্ষেত্রে আপনারও উচিত হবে আপনার যে জীবনসঙ্গী তাকে ক্রিয়েটিভ জিনিসগুলোতে উৎসাহ প্রদান করা। এক্ষেত্রে আপনার জীবন, দাম্পত্য জীবন অনেক সুখের হবে আমি আশা করি। এর একটাই কারণ, কিছু মানুষ আছে যারা হচ্ছে এই ক্রিয়েটিভ জিনিসগুলা মনের মধ্যে লুকায় রাখে অনেক দিন, একটা বয়সের পর সেগুলো আসলে প্রকাশ করা দরকার হয়ে পড়ে। যদি এই প্রকাশটা না করতে পারে, তাহলে সেই মানুষটা নানাভাবে অসুখী হয়ে যায়। তো এটা গুরুত্বপূর্ণ যে আমাদের মনের যে ক্রিয়েটিভিটিগুলো আছে সেটা বের করা। এটা এমন না যে আমাকে বিখ্যাত হইতে হবে, বা আমাকে খুব ভালো হইতে হবে সেই জিনিসটায়, এমন কিছু না। কিন্তু কমপক্ষে আমি সেটা প্রকাশ করতে পারতেছি এবং কেউ একজন সেটা প্রশংসা করতেছে। তো এক্ষেত্রে যদি জীবনসঙ্গী অনেক জাজমেন্টাল হয়, তাহলে খুব কঠিন হয়ে পড়ে এগিয়ে নিয়ে যাওয়া। আশা করি ভালো থাকবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে।